Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আমি binodinidasi। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে দেখো বাল্যভোগ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই যে gopal সোনা দেখো বসে আছে, ওটা অনেকক্ষণ পরে বাল্যভোগের পর অভিষেক করিয়ে দিয়েছি। তো এই যে সুন্দর করে নাটঘাট gopal বসে আছে, আর ওর সঙ্গে দুজন বন্ধু আছে, তো ও খুবই আনন্দ করবে। তো আজকে দেখো আমি একটা অন্যরকম রেসিপি করছি। তো অনেকেই হয়তো এটা করে থাকো, কিন্তু আমার দেখা নেই, কারণ আমি আমি দেখি না কারোর বাড়িতে এসব করে। তো আমি করছি দেখো। তো আজকে কি করছি জানো, চোকলা ভাজা। তো চোকলা বলতে এখানে যে আমরা খোসাগুলো বাদ দিই সেইগুলোই ভাজা করব। তো কি দিয়ে কি কি ভাজা করলাম, এদিকে লাউ আর হচ্ছে কুমড়োর চোকলা ভাজা, আর তার সাথে একটু আলু দিয়ে নিলাম, আর কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে আর সর্ষের তেলে দিয়ে খেয়ে দেখবে একবার, খুবই সুন্দর হয়। তো আমার দাদা প্রসাদটা পেয়ে বলছে যে মা এক কাজ করো, পাড়ার সব বাড়িতে বলে আসো, কাল থেকে ওরা যে চোকলাগুলো বাদ দেয় ওরা যেন গরুকে না দেয়, আমরা খাবো, নিয়ে চলে আসবে। তো আর কিছু রান্না করতে হবে না, প্রত্যেকদিনই চোকলা ভাজা করবে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এত সুন্দর হয়েছে খেতে, তোমাদেরকে কি বলবো। তো আমার ভেবেই এখন আবার খেতে ইচ্ছে করছে, তো জিভে জল চলে আসছে। তো তোমরা আরেকবার একদিন অবশ্যই আমার কথাটা শুনে একবার ট্রাই করো। gopal সোনা যদি এটা খেয়ে থাকতে পারে, তো আমরা তো কে, আমরা কেউই না, আমাদের তো কোনো যোগ্যতাই নেই, তাও আমরা খা ভোগটা খাচ্ছি। তাহলে ভাবো কত সুন্দর জিনিস যে gopalও কত ভালোভাবে পেয়েছে। তো তোমরাও একদিন বাড়িতে করো, খুবই খুবই ভালো হয়। তো আজকে দেখো আমি আগে সবকিছু রান্না করে নিচ্ছি, নিয়ে তারপরে gopalের ভোগটা লাগাবো সাড়ে আটটা নটার দিকে। তো আজকে আমি খুবই সকালে রান্নাটা বসিয়েছি দেখো। তো আমার অর্ধেক রান্না হয়ে গেছে। ওই চোকলা ভাজা করলাম, আর হচ্ছে ওদিকে তোমার বেগুন ভাজলাম, আর এই যে পটল আলু দিয়ে রসা করছি। তো সকাল সকাল আজকে রান্নাটা করে নিচ্ছি, করে একটু বাজারে যাব। তো এই দেখো হয়ে গেছে, এই যে মশলাও পেস্ট করে নিয়ে চলে আসলাম ভাজা হতে হতে। আর এই যে দেখো আমার এক গুরু ভাই, আমি বাথরুমে ছিলাম তখন এসে দিয়ে চলে গেছে। তো দেখো ওদের নিজেদের জায়গা জায়গা মানে ঘরে চাষ করেছে, মানে জায়গাতে চাষ করেছে নিজের বাড়িতে। তো তোমাদেরকে ওই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখাবো, কালকে গিয়ে ভিডিওটা করে দেখাবো, কিন্তু আজকে টাইম নেই আমার কাছে যেহেতু। তো এই দেখো ধনে পাতা দিয়ে গেছে, পেঁপে দিয়ে গেছে, আর এদিকে দেখো তাজা তাজা পালং শাক দিয়ে গেছে। কিন্তু আজকে তো আমার রান্না তো হয়ে গেছে, আজকে আমার টাইম নেই, তো কালকে অবশ্যই রেসিপিটা করব। তো তোমাদেরকে কালকে দেখাবো যে জমিটা কোথায় ওরা চাষ করেছে। তো খুবই সুন্দর, আমার গুরু ভাইদের বাড়িতে খুব সুন্দর চাষ করেছে। তো তোমরাও যদি এরকম খেতে চাও তার বাড়িতে চাষ করে ফেলো। বাজারে তো সবজি সবাই খায়, কিন্তু দেখবে নিজের বাড়িতে চাষ করে খাওয়ার একটা মজাই আলাদা। তো যাই হোক, তোমরাও করো, খুবই ভালো লাগবে খেতে। তো আমিও আগে কোনোদিনও খাইনি, তো আজকে চাষের পালং শাক খাচ্ছি, আমাদের বাড়িতে খেয়েছি একবার। আর এই যে gopal সোনার জন্য দিয়ে গেছে, এটাও একদিন gopalকে দিয়ে সেবা নেওয়া হবে। তো আর কি করা যাবে, আজকে আজকে তো আর করতে পারবো না, আবার কালকে।
তো এই যে তারপরে দেখো পটল আলুর রসাটা খুব সুন্দর আর খুব মানে স্পাইসি হয়েছিল। তো দেখো হয়ে এসছে। তো আমরা সব কিছু একটু স্পাইসি করি, কিন্তু গোপালের কথা ভেবে আবার অনেক সময় একটু কমও ঝাল দিই যেহেতু, তাই জন্য গোটা লঙ্কা ছেড়ে দিই যেগুলো ডলে খাই। তো এই দেখো ঝোলটা ফুটে গেছে। আর এই যে দেখো তারপরে আমি কিন্তু রান্নাবান্না সব হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আজকে এই যে পরোটাটা করছি, কারণ আজকে আমি অনেক সকালে রান্না বসেছিলাম যে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি দশটার ভোগ ভোগটা লাগাবো। তো আমি দশটার ভোগটা আজকে তোমার সাড়ে আটটার মধ্যে নটার মধ্যেই লাগিয়ে দিই প্রত্যেক দিনই। তো এই যে মাঝে মধ্যে দেরি হয়ে যায়। তো এই যে দেখো ভোগটা রান্না পরোটাটাও ভাজা হয়ে গেল। তো এই যে একটু একটু বেগুন ভাজা আর এই যে একটু রসা দিয়ে দিয়ে দিলাম সকালে গোপালকে। gopal পেয়ে নিই, পেয়ে নিয়ে আমি ঘুর বাজারে যাব, এসে তারপর অন্ন লাগাবো। তো দেখো বাজার থেকে চলে এসেছি, আবার এটা সাড়ে বারোটার সময় গোপালের ভোগটা লাগালাম। তো এই যে gopal সোনাকে কী কী দিলাম চলো দেখো। অন্ন, এই যে ভাজাটা দেখো চোকলা ভাজাটা খুব সুন্দর, আর এই যে রসা, আর এই যে শশা বানিয়ে দিয়েছি একটু। তো আজকে আর পাঁপড় ভাজেনি, ভাবলাম যে আর পাঁপড় ভাজবো দেরি হয়ে যাচ্ছে, তা দিয়ে দিয়ে তাড়াতাড়ি ভোগটা। তো এই যে তারপরে আবার আমি ছাদে চলে গেলাম প্রসাদটা নিয়ে, এতটাই ঠান্ডা ঘরে খাওয়া যাচ্ছে না। তো আমি প্রসাদটা পেয়ে আবার গোপালকেও নিয়ে আসবো ছাদে। তো ভিডিওটা করা হয়নি গোপালকে নিয়ে যাওয়ার, পরের দিন তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো বিকালবেলা দেখছি আমাদের বাড়িতে অনেক অতিথি চলে এসছে। gopal সোনা আবার কোথা থেকে চলে আসলো দেখো। আমার যে গুরু বোন আছে না, যে দিয়ে গেল বললাম শাক যার বাবা, তো তাদের গোপালগুলোকে আমার কাছে দিয়ে গেছে। ওরা আজকে একটুখানি বেড়াতে যাচ্ছে এক জায়গায়, তো ওরা কালকে আবার চলেও আসবে। তো এই যে দেখো দিয়ে গেছে, gopal সোনাগুলোকে দর্শন করো তোমরা। এই যে নান্না সোনা মুন্নাসা, একটা ছোট্ট কুচি পুচি একটা gopal, খুবই সুইট। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে বলে আমি এবার সন্ধ্যা আরতিটাও করে নেবো। এই যে দেখো সব রেডি হয়ে গেছে। তো এবার সন্ধ্যা আরতিটা করে নিয়ে আজকে একটা জিনিস করবো আবার, মশলা মুড়ি। তো আগে চলো আরতিটা দর্শন করিয়ে দিই। তো এই যে দর্শন করা আরতি তো হয়ে গেছে। এবারে gopal সোনার জন্য মুড়ি মাখতে চলে যাই। তো এখন gopal সোনা বসে থাক, চলো একটুখানি ওদের সামনে আবার একটু প্রদীপটা নিয়ে যাই। তো এই দেখো প্রদীপটা নিয়ে ওদের মুখের সামনে একটু ধরেছিলাম, যে একটু গরম গরম লাগুক একটু সবার গায়ে, আর একটুখানি ঘুরিয়েও দিই। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হুম, তো এরপরে আবার চলে যাবো আমি মুড়ি মাখতে, মশলা মুড়ি মাখবো আজকে। দেখো কিন্তু মশলা মুড়িতে আমি একটা ফল্ট করে ফেলেছিলাম, যেটা হচ্ছে বিট নুন দিতে ভুলে গেছিলাম লাস্টে। তো এই যে শশা মুড়ি দেখো, তো এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি শশাটা আগেও দিয়ে রেখেছিলাম, আর আর কিছুটা দেবো পরে। তো ফট করে মুড়িতে দিয়ে ফেলেছি, আবার তার উপর মুড়ি ঢেলে ফেলেছি বলে আলাদাও কিছুটা বানিয়ে নিয়েছি। এই যে দেখো প্রথমে শশা দিয়ে দিলাম, তো শসা, টমেটো, ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর একটুখানি বিট নুন দেবো। তো বিট নুনটা দিতেই আমি ভুলে গেছিলাম, যেটা আমি প্রসাদ পাওয়ার সময় দেখলাম। তো কি করা যাবে, সেটাই পেতে হলো। gopal ও তো নুন ছাড়াই পেলো, তো আমিও নুন ছাড়াই পেলাম। তো এই যে দেখো হয়ে গেছে। আর একটু লেবুর রস দিয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর একটু সর্ষের তেল, সর্ষের তেলটা একটু দেবেন, নাহলে একটু ফ্লেভারটা ভালো আসবে না। তো দেখো হয়ে গেছে প্রায়। তো চলো এবার এটাকে ভাতা দিয়ে ভালো করে মেখে চলে যাবো আমি gopal এর কাছে সেবা দিতে। কাজের তো শেষ নেই, এরপরে আবার রুটিও করতে হবে রাতের জন্য gopal এর। তো কত কাজ দেখো। তো রাতের সেবাও দেরি হয়ে যাবে নাহলে। তো এটা ওইটা যখন ভোগটা লাগাচ্ছিলাম তখন ছটা বাজে, ছটা থেকে সাড়ে ছটা বাজতে যায়। তো দেখো এই যে gopal সোনার। আর এখন যেহেতু শীতকাল না, এত দেরি হয়ে যায়, ভালো লাগে না, মানে একটু বিকাল হতে না হতেই দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো কাজ করে আর উঠতে পারি না। তো এখন যেহেতু কদিন পড়ানোটা নেই, ছুটি আছে, তো আমি একটু বেশ মস্তিতেই আছি, gopal এর সেবা করছি আর ভালো মন্দ বানাচ্ছি আর সেবা নিচ্ছি। তো এই যে দেখো আবার তাড়াতাড়ি করে রাতেরটা করে নিয়ে, আর এই যে আমার আমাদের উনি এই যে মিষ্টি নিয়ে এসেছিলো আমার জন্মদিন উপলক্ষে, সেদিনকে gopal শুইয়ে দিয়েছিলাম বলে অনেক রাতে নিয়ে এসেছিলো বলে মিষ্টিটা আর আনেনি। তো এই যে আজকে নিয়ে এসে দিয়েছে, তো gopal কে দিয়ে দিলাম পাঁচ রকম মিষ্টি। তো চলো সকলেই খুব ভালো থেকো, radheradhe, শুভরাত্রি, আবার কালকে দেখা হবে।